আগামী তিন দিন সারা দেশে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অফিস। পাশাপাশি আগামী সাত দিন সারা দেশে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে বলে
এমনটাই জানিয়েছে। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তা জানিয়ে খুলনা, যশোর, বরিশাল, পটুয়াখালীর মতো গুরুত্বপূর্ণ এলাকায় বৃষ্টি ও ভারী বর্ষণের পাশাপাশি দমকা হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বার্তা অফিস থেকে।
বার্তা অফিস। বরিশাল স্বরূপকাঠি নেসারাবাদ থেকে বিশেষ প্রতিনিধি মিজানুর রহমান শামীমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
প্রিয় ভিউয়ার, দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সমস্যা, রাস্তাঘাট, ন্যায় অন্যায় তুলে ধরার চ্যানেলটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের সাথে আছে আমি শান্ত, ভাঙা, ফরিদপুর।
কলম বরিশালের মধ্যে নাই, আজ আমি বরিশালের সদরের বাইরে পড়ছি, মুই আজকে আই পড়ছি স্বরূপকাঠি। কারণ আপনার ব্যাপারটি কলম জানেন যে বরিশালের স্বরূপকাঠির জায়গাটা কিন্তু বেমালা সুন্দর, বুঝলেন? আপনারা যা নাই কিন্তু হ্যাঁ কলম জানবেন না। আজকে মুই আপনার স্বরূপকাঠির মধ্যে সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো। আজ সারাদিন কিন্তু মুই আপনাকে এখানেই থাকবো, তো এখানে সবকিছু দেখানোর চেষ্টা করবেন। বেশ জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতে আছে, মানুষের জীবনযাপন গুলো মুই আপনাকে সুন্দর করে তুলে ধরবো, গ্রামীণ মানুষজন কেমনে করে জীবনযাপন করে। এই নেসারাবাদ থানা পিরোজপুর, বুঝলেন? এইটা কিন্তু পিরোজপুরের মধ্যেও পড়ছে অবশ্য স্বরূপকাঠিটা, বুঝলেন? তো দেখেন একেবারে বেমালা কিন্তু মেঘ টেক আইয়ে পড়ছে, একার ম্যাগে আইয়ে একের এই সন্ধ্যা নদী কিন্তু বেমালা বড় আর বেমালা সুন্দরও। আবার সুন্দর আলতে কি হয়েছে, এটা কিন্তু আবার বেমালা ভয়ঙ্করও আছে, বুঝছেন? অনেক ভয়ঙ্কর, এখানে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়। তো মুই এর কথা বাড়াবো না, আপনারা মন লাগে এই প্রাকৃতিক দৃশ্যগুলো একে দেখতে থাকেন সুন্দর হয়ে। দেন একদিক হলো যে মেঘে একের মেঘ আর মেঘ, আর এদিকে বৃষ্টিও পড়তে লাগছে।